আমি আছি একটা বন্ধ ইট ভাটার মধ্যে। আমার পেছনে বিশাল বড় যে চুল্লিগুলো দেখতে পাচ্ছেন, এই চুল্লিটা বজ্রপাতে মূলত নষ্ট হয়ে গেছে, যার কারণে এই ভাটাটা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। যেহেতু একটা রিস্ক, যে কোনো মুহূর্তে এটা ধসে পড়ে যেতে পারে। তো বেসিক্যালি আসলে আমি যে জিনিসটা আপনাদের দেখাবো যে একটা ইট ভাটার মধ্যে প্রোটোকলটা কেমন থাকে, যে কোন ভাঁজে ভাঁজে মূলত ইটগুলো রাখা হয়। আর দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় যে সুড়ঙ্গগুলো, এই সুড়ঙ্গের মধ্যে মূলত খড়ি দেওয়া হতো। বড় বড় আস্ত যে খড়িগুলো, সেই খড়িগুলো দিয়ে জাল দিয়ে আসলে ইটগুলো মূলত পোড়ানো হতো। তো আসলে এর ভিতরে একটা দেখতে সত্যি একটা ভয়ঙ্কর। আমি এসে এই সুড়ঙ্গগুলো দেখে তো অন্যরকম লাগছে যে এর মধ্যে এতগুলো সুড়ঙ্গ, আর একেবারে অন্যরকম সত্যি। যা এসে আমি এই ফার্স্ট টাইম, তো আপনাদের একটু দেখানোর জন্য মূলত আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর সুড়ঙ্গগুলো, যদিও সুন্দর কিন্তু ভয়ঙ্কর বিষয়টা ঠিক সেরকম। আর চারপাশটা যে খোলামেলা জায়গা, সেখানে ইটগুলো রাখা হতো ভাঁজে ভাঁজে। ঠিক সেই ইটগুলো পুড়িয়ে আমাদের যে পাকা বাড়ি, বিল্ডিং বলেন, কংক্রিট দিয়ে তৈরি করি, সেই বাড়ি তৈরি করার জন্য যে ইট, সেই ইট। আর দেখুন ইটের কালারটাও কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে পোড়ানোর পরে কতটা সুন্দর একটি কালার হয় আর কি। তো চলুন আর একটু আপনাদের ঘুরে আমি একটু দেখাই। ভিতরে একটা সুড়ঙ্গ আকারে এই ভাটার, আমি একটু যদি দেখাই, ভিতরে আসলে যাওয়া যাবে না। দেখুন যে ওই উপর দিয়ে আসলে খড়ি যখন মারে ঠিক এর নিচে আসে, আর সমস্ত এই পাশ থেকে একদম ওই পাশের ওই আলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে আলো, ঠিক আলো, অর্থাৎ অনেক লং একটা রাস্তা। যদিও এখানে যাওয়া রিস্ক এবং যাওয়াই যাবে না, একটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কিন্তু এর ভিতরের যে অবস্থা সেটি কিন্তু আপনাদের এখন আমি দেখাচ্ছি। এটা এবারে ভাটার যে চুল্লি, সেই চুল্লি সোজা সোজা একেবারে নিচের অবস্থা, ঠিক আছে।